প্রেমিকাকে এলোপাথাড়ি ছুরির আঘাতে খুন প্রেমিকের। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদের এসআই অফিসের ঠিক পিছনে। প্রেমিক আনোয়ার হোসেন ওরফে মিঠু সরকার, প্রেমিকার নাম সাবিয়া খাতুন। সাবিয়ার বাড়ি দৌলতাবাদের ছয়ঘড়ি পঞ্চায়েতের মির্জাপুর এলাকায়, আর আনোয়ার হোসেনের বাড়ি হাজিরপাড়া এলাকায়। সাবিয়া খাতুন ওরফে রুম্পা খাতুনের সাথে আরেক বান্ধবী ছিল। প্রেমিক প্রেমিকা দুজনের মধ্যে এসআই অফিসের পিছনে বচসা শুরু হলে বান্ধবী ছুটে গিয়ে মানুষজনকে ডাকতে শুরু করে। এরপর এলাকার মানুষ ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সাবিয়া। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ এসে দেহ ময়নাতদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। রুম্পা খাতুনের বান্ধবীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, সাবিয়া খাতুন এবারে নিমতলা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। গতকাল লালবাগ কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে। এছাড়াও আনোয়ার হোসেন পেশায় রাজমিস্ত্রির কাজ করে। আনোয়ার প্রেমিকাকে খুন করে বাড়ি গিয়ে পুলিশকে ফোন করে ডেকে স্যালেন্ডার হয়েছে বলে জানা যায়। এখন সে পুলিশি হেফাজতে।
প্রেম ভালোবাসা সবার জীবন আসে, ওর জীবনে এসেছে, তার জন্য কি
ফাঁসি চাই আমরা।
হ্যাঁ, বলুন, কি বলুন,
মারবে? প্রেম ভালোবাসা সবার জীবনে এসেছে, ওর জীবনে এসেছে, তার জন্য মারার আইন নাই। আমরা মেয়ের যে মার্ডার হয়েছে, ছেলেরও ফাঁসি চাই।
ছেলে মেয়েকে যেমন মারা তেমনি ছেলেকেও মারো, ছেলেরও ফাঁসি
আপনারা কি চান?
আমরা ফাঁসি চাই, আমরা মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেরও ফাঁসি চাই।
চাই।
কি চাইছেন?
আমরা ফাঁসি চাই, ফাঁসি হোক ছেলের।
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
কেন ওর মারা তো আইন নাই, তাই মারবে ও, কিসে লেগে মারবে ও?
পারলে আজই ছেলেকে শাস্তি দেন, পারলে আজই ছেলেকে শাস্তি দেন।
আমরা আজই চাই ছেলে আমাদের হাতে তুলে দেন, না হলে ফাঁসি চাই। মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেরও ফাঁসি চাই।
আমাদের মেয়ে হারিয়ে গেছে, ছেলেরও চাই। আমরা মেয়েকে হারিয়ে ফেলেছি, ছেলেরও আজ শাস্তি চাই আমরা। ছেলেকেও আমরা দেখতে চাই, ছেলের এরকম পরিণতি আমরা দেখতে চাই না। ছেলে এত দুষ্টু, এত দুষ্টু কেন? একটা মারার আইন কোনোদিন নেই একটা মেয়েকে। ছেলে মেয়ে হারিয়ে ফেলেছি, মেয়ের কবর হবে, ছেলেরও কবর চাই আজ। আরো পাঁচটা মেয়ে বেরোতে পারবে না এভাবে। মেয়ে বেরোনো তো বিপজ্জনক হয়ে যাবে, মারার কোনো আইন নেই।
বিয়ে না করতেই পারে ওকে, তাহলে ওকে মারতে হবে, ওর তো মারা আইন নাই।
বিয়ে করবো বলেছিল?
হ্যাঁ, বিয়ে করবো বলেছে, ও করবে না, ওর বাপ মা বলে দিবে না।
ও, কতদিন থেকে এরকম চলছে?
আমি সেটা জানি না এখন।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সারেফা বিবি, বাড়ি ইন্দ্রডাঙ্গা।
দৌলতাবাদ প্রাইমারি স্কুলের পেছনের মাঠে আমাদের গ্রামের আমাদের বোন হচ্ছে রুম্পা খাতুনকে হাজিরপাড়ার মান্নান সরকারের ছেলে মিঠু সরকার খুন করেছে। তো বর্তমানে আমার বোন মেডিকেল কলেজে নিয়ে গেছে, আর ছেলেটাকে কিছুক্ষণ আগে পুলিশ অ্যারেস্ট করলো।
কি কারণে?
কি কারণে সেটা ধরেন আমরা জানি না, সেটা ধরেন পুলিশ তদন্ত করে জানতে পারবে কি কারণে হয়েছে না হয়েছে, সেটা তো আমরা জানি না। আর আমার বোন বর্তমানে কলেজে পড়ছে, লালবাগ কলেজে ভর্তি হয়েছে গতকাল, আর নিমতলা হাই স্কুল থেকে এইচএস পাস করেছে এবারে। খুনির কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
কঠোর থেকে কঠোর, যাতে খুনিকে কোনো রকম রাজনীতির দোহাই কিংবা কোনো মানে কোনো কিছুরই মাধ্যমে যাতে খুনি কেসটাকে দুর্বল করা না হয়, কেসটা যেন কঠোরভাবে হয়নি, যেটা শাস্তি পাওয়া দরকার সেটাই যেন পায়। আমার নাম সেলিম রেজা, ডাকনাম সুজন।
আমি সকালবেলায় বাড়িতেই ছিলাম, ভোটের রমরমা বাজার এখন, আর দুদিন পরেই লোকসভা ভোট, আমার বহরমপুর লোকসভা কেন্দ্রের। আমি ভোট প্রচারে বেরাবো এমন অবস্থায় আমাকে একটা বাচ্চা গিয়ে বললো যে দৌলতাবাদেই বাজার এরিয়ায় বাগানে মার্ডার। তো কি তো প্রেম ঘটিত একটা ঘটনা, সেখানে প্রেমিক প্রেমিকাকে প্রকাশ্য দিবালোকে একদম ভোট কেন্দ্রের পাশেই চাকু বা ভুজালি ভরে স্পট ডেট, এখানেই মারা গেছে। সেখানে অনেকেই উপস্থিত ছিলেন, তাদের চোখের সামনে না হলেও মেয়েটা মারা যাওয়া অবস্থায় অনেকেই দেখেছেন, আর ছেলেটা পালিয়ে যাচ্ছে এই অবস্থায়। থানায় খবর দেওয়ার পরে থানার গাড়ি এসে ছেলেটাকে বাড়ি থেকেই তুলে নিয়ে এলো। ছেলেটার বাড়ি হাজিরপাড়া, ছেলেটার নাম মিঠু সরকার, মেয়েটার বাড়ি মির্জাপুর পাশের গ্রাম, মেয়েটার বাবার নাম শরীফুল শেখ। এই ঘটনার তীব্র নিন্দা করছি, কারণ দৌলতাবাদ বাজার শহর এলাকায় এটা এই ধরনের ঘৃণাত্মক ঘটনা এর আগে কোনো দিন হয়নি, এই প্রথম। তো বাজার এরিয়া যদি ছেলে মেয়ে স্কুল জীবনে পড়াশোনায় তারা রাস্তাঘাটে চলবে, তারা যদি সুরক্ষিত না থাকে তো কোথায় থাকবে বাজার এরিয়ায় যদি না থাকে? তার জন্যে আমি এই খুনের কঠোর থেকে কঠোরতম সাজার দাবি জানাচ্ছি, কারণ দৌলতাবাদবাসীর কাছে এটা একটা নজিরবিহীন সাজা হোক, যাতে সরাসরি ফাঁসি হোক এরকম ধরনের ঘটনায়। কারণ প্রেম ঘটিত ব্যাপার ঘটতেই পারে, কারোর প্রেম নিয়ে কোনো কিছু হতেই পারে, তাহলে একটা জীবন নিয়ে নেবে এটা কোনোদিন মানা যাবে না। আমার নাম নূর সেলিম মণ্ডল, আমি দৌলতাবাদ জিপির প্রধানের প্রতিনিধি।